الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. صدق الله العظيم. ঐতিহ্যবাহী কেরামত আলী ইসলামিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ন্যায় নিষ্ঠাবান বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপস্থিত দ্বীনের রাহবার এক ছাত্র কাফেলা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও মুবারকবাদ জানাই। আজকে বক্তৃতার বিষয়বস্তু হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাদানী জিন্দেগি। উক্ত বিষয়ে সময়ের সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, পৃথিবী যখন জাহিলিয়াতের কালো ছায়ায় আবদ্ধ ছিল, মানুষগুলো বর্বরতা শেষ প্রান্তে ছিল, তখন ওই শান্তির সৌগাত নিয়ে অশান্তির চূড়ান্ত পতন ঘটিয়ে অফুরন্ত আলোর ছোঁয়ায় পৃথিবীকে উদ্ভাসিত করে এ ধরার বুকে আগমন করেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সুধী, প্রিয় নবী যখন হাঁটি হাঁটি পা পা করে শৈশব কৈশোর পেরিয়ে 40তম বছরে উপনীত হলেন, তখনই তার কাঁধে অর্পিত হলো নবুয়তের এক মহান দায়িত্ব। ওহির মাধ্যমে আদেশ করা হলো, হে নবী, আপনি এক আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ অনুযায়ী দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, যে নবী স্বীয় সততা ও আখলাকের মাধ্যমে গোটা আরবে ভালোবাসার পাত্র হয়েছিল, সেই নবী আজ সত্যের দিকে আহ্বান করার কারণে শত্রুতে পরিণত হলো। শুরু হলো তার উপর নানা নির্যাতন, অত্যাচার, জুলুম ও বর্বরতা। তবুও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতের পথে অটল ও অবিচল ছিলেন। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের মাঝে ঈমান না গ্রহণ করার হতাশার কালো ছায়া দেখতে পেলেন, তখন এই ওহির মাধ্যমে আদেশ হলো, হে নবী, আপনি মদিনায় হিজরত করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ অনুযায়ী হেরা পর্বত পাড়ি দিয়ে মদিনার নিকটতম অঞ্চল কুবায় পৌঁছলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে 14 দিন অবস্থান করলেন, অতঃপর মদিনার পথের দিকে রওনা হলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে রওনা হলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই মদিনায় পৌঁছলেন।
মদিনায় পৌঁছার সাথে সাথে মদিনাবাসী আনন্দে উচ্ছ্বাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করে নিলেন। ফলে ধন্য হলো মদিনাবাসী, ধন্য হলো মদিনার মাটি, ধন্য হলো মদিনার আকাশ, ধন্য হলো মদিনার বাতাস। প্রিয় উপস্থিতি, প্রিয় নবী শুরু হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাদানী জিন্দেগি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে একটি মসজিদ নির্মাণ করলেন এবং সেখান থেকে দ্বীনের সকল কাজ আঞ্জাম দেওয়া শুরু করলেন। মদিনার ইহুদিদের সাথে শান্তি চুক্তি স্থাপন করলেন, মুহাজির ও আনসারদের মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক স্থাপন করলেন। প্রিয় সুধী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাদানী জিন্দেগিতেই ইসলামের বহু বিধান নাজিল হয়। রমাদানের রোজা ফরজ করা হয়, সাদকাতুল ফিতর ওয়াজিব করা হয়, জামাতের সাথে ঈদের নামাজ পড়ার বিধান আরোপিত করা হয়। প্রিয় উপস্থিতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাদানী জিন্দেগিতেই হযরত হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করেন। প্রিয় উপস্থিতি, বিবাহ দেন কলিজার টুকরা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহাকে। প্রিয় উপস্থিতি, ভূপৃষ্ঠে আগমন করেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের নয়নমণি হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাদানী জিন্দেগিতেই ইসলামে বহু জিহাদ সংগঠিত হয়। মুসলমান ও কাফেরদের মাঝে একাধিক যুদ্ধ সংগঠিত হয়। তার মধ্যে কয়েকটি হলো বদর, উহুদ, খন্দক, খাইবার ইত্যাদি। প্রিয় উপস্থিতি, বদরের ইতিহাস সম্পর্কে আমরা সকলেই জানি। জীর্ণ শীর্ণ অস্ত্রহীন 313 জন সাহাবী 950 কুফফারের বিরুদ্ধে বিজয় লাভ করেছিল শুধু তাকওয়া ও আল্লাহু আকবারের ধ্বনিতে। প্রিয় উপস্থিতি, ইসলামের প্রতিটি যুদ্ধই সংগঠিত হয়েছিল দ্বীন কায়েমের লক্ষ্যে, সমাজ থেকে অশান্তি দূর করার লক্ষ্যে। প্রিয় উপস্থিতি, মোট কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছিলেন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার লক্ষ্যে, সমাজ থেকে অন্যায় মুছে ফেলার লক্ষ্যে, নারীদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে, ছোটদেরকে স্নেহ, বড়দেরকে সম্মানের লক্ষ্যে, জালেমদের হাতকে পাকড়াও করতে ও মাজলুমদেরকে মুক্তি দেওয়ার লক্ষ্যে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাদানী জিন্দেগিতে এটা সফল কাম করতে পেরেছিলেন। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ভালোবাসায়, মদিনার মানুষের ভালোবাসায় জীবনের শেষ প্রহর কাটিয়েছেন এবং আজও শুয়ে আছে মদিনায়, গৌরব ছড়াচ্ছে গোটা দুনিয়ায়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।